তুমি কে? এই প্রশ্নে উত্তর জানার আগ্রহে আমি একবারও পিছু হাঁটিনি। তোমার নীরব চাহনি, তোমার গোপন হাসি, সবই যেন এক অমোঘ মায়ার ছায়া। তুমি কি এক দেবী, নাকি এক নির্দয় সত্যের প্রতিচ্ছবি? তোমার চোখের অদ্ভুত এক আলো, যে আলো কখনো শান্তির, কখনো ভয়ঙ্কর। তোমার হাঁটা চলা মনে হয় যেন বাতাসে এক অদৃশ্য সুরের নাচ। তুমি আসলেই কে? এই প্রশ্নে আমি বারবার বেঁধে ফেলি নিজেকে। তোমার প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস আমাকে আরও গভীর করে ডুবিয়ে দেয় রহস্যে। তুমি কি এক কবি, যার কলমের মিথ্যের মোড়কে লুকানো সত্যের কথা? নাকি তুমি এক নায়িকা, যার জীবনে সুখের চেয়ে বেশি বেদনার গল্প? তোমার মুখে যতবার তাকাই ততবার দেখি এক রহস্যের নতুন অধ্যায়। তোমার অদ্ভুত মায়াবী উপস্থিতি আমার হৃদয়ে জাগায় অজানা অনুভূতি। তুমি কি জানো, তোমার কাছে আসতে গেলে আমি নিজের ভিতর হারিয়ে যাই। তুমি যখন কথা বলো তখন শব্দেরা যেন জাদু হয়ে যায়। তোমার কণ্ঠের স্বর মনে হয় যেন কোনো পুরনো গানের সুর। তুমি কি এক কবিতার পংক্তি, যার অর্থ বোঝা যায় না, শুধু বারবার পড়তে ইচ্ছে করে। তোমার হাসি এক ধোঁয়াশার আড়ালে লুকানো আকাশ। তুমি কি সত্যি হাসো, নাকি মিথ্যের মুখোশ পরো? তোমার কান্না কখনো দেখিনি, তবু জানি সেই কান্নার শব্দ শুনলে পৃথিবী থেমে যাবে। তোমার প্রতিটি পদক্ষেপে আমাকে নতুন রহস্যে বাঁধে। তুমি কি জানো, তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জীবনের এক একটি নতুন অধ্যায়। তুমি কি এক পাখি, যে উড়ে চলে যায় আকাশের গোপন রাজ্যে? নাকি তুমি এক নদী, যার গতি বুঝতে গেলে হারিয়ে যেতে হয়?
তোমার ছায়া পর্যন্ত রহস্যময়। তোমার উপস্থিতি যেন বাতাসে ছড়িয়ে দেয় এক অদ্ভুত সুবাস। তুমি কি এক স্বপ্ন যা রাতের ঘুম কেড়ে নিয়ে দিনের আলোয় মিলিয়ে যায়? তুমি কি জানো তোমার নীরবতাও কথা বলে? নীরবতা যা হাজার শব্দের চেয়েও বেশি শক্তিশালী। তুমি কি এক দিগন্ত যাকে স্পর্শ করার চেষ্টা করলেই সে আরও দূরে সরে যায়? তুমি এক রহস্যময় নারী। তোমার পরিচয় না জানলেও তোমার উপস্থিতি এক নতুন গল্প বলে। তুমি কি আমাকে জানো, নাকি আমিও তোমার কাছে এক রহস্যময় চরিত্র? তুমি আর আমি দুজনে একে অপরের কাছে রহস্য। এই রহস্যের বাধা পড়ে আমরা কি একদিন একে অপরকে চিনতে পারবো, নাকি এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় অমীমাংসিত প্রশ্ন? তুমি রহস্যময় নারী। তোমার ছায়া, তোমার হাসি, তোমার চোখের ভাষা সবই আমাকে ভাবায়। তোমাকে জানার চেয়ে তোমাকে অনুভব করাই বোধ হয় আমার বড় প্রাপ্তি। তুমি কে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই নাকি আমার বাকি জীবন কেটে যাবে। তুমি কি জানো, এই রহস্যে জড়িয়ে থাকতে আমার ভীষণ ভালো লাগে। তুমি রহস্যময় নারী, তোমার মতো আর কেউ নেই।